অনেকে টাকা খরচ করে সিরিয়াল দেখে, আমি ঘরের সিরিয়াল দেখেই শেষ করতে পারি না। বাইরের জগতের মানুষ কে কি করছে সেটা কেমনে দেখবো? তবে একটা কথা মনে রাখা উচিত, বেজির চেয়ে কিন্তু সাপের বিষ অনেক বেশি। কিন্তু বেজি যদি তার জায়গাটা সঠিকভাবে ব্যবহার করতে পারে তাহলে সাপের বিষের কোনো মূল্য নেই বেজির কাছে। অন্যকে অপদস্থ করতে গিয়ে এইভাবে নিজে অপদস্থ হওয়ার কোনো মানেই আসলে হয় না। যাই হোক, বেজির কাছে কিন্তু শেষমেশ সাপ হেরেই গেল। আর এই যে এখন বসেছি আলু কাটতে। তো এবছর কিন্তু ভেবেছিলাম আমি আলুর সাথে কোলাকুলি করে শেষ, মানে ছেড়ে দেবো একে, আর রাখবোই না ঘরে। কারণ আলু আমাকে যে বাস দেওয়া দেশে এবার, মানে দামের দিক দিয়ে, তো সেই কথা আর বলার অপেক্ষাই রাখে না। মানে সেই কষ্টে কি করব কিছুই করতে পারছি না আপাতত। শেষমেশ এই সিদ্ধান্তই নিলাম যে আলুগুলো যেহেতু দাম কম আর এত কম দামে কিন্তু বীজ কখনোই পাবো না, তো কেটে লাগিয়ে রাখি জমিতে। এই জন্য আলুগুলো কেটে নিলাম কালকে, যাতে জোন এসে কাজ করতে পারে। আর তারপরে কিন্তু ইরার বাবা যে দুপুরে বাজার করে নিয়ে আসছিল, তো সেই বাজারগুলো কিন্তু রাতে গুছিয়ে নিচ্ছি, কারণ দিনের বেলা আসলে সময় নেই এই কাজগুলো করব। আর যখন আমাদের জমিতে চাষবাস করা হয় তখন এমনিতে কোনো দিকে সময় পাওয়া যায় না, মানে ঘরের কাজগুলো করার জন্য। তারপরেও কিন্তু যতটুকু পারি সম্ভব করার চেষ্টা করি। আর ভাবছিলাম যে তরকারিগুলো থাক, আমি রাতেই ফ্রিজে ঢুকিয়ে রাখবো সব প্যাকেট করে। কারণ ইরার বাবাকে বলছিলাম এই কয়দিন তোর মানে আলু রুটি হবে, আর তুমি একা মানুষ তেমন কিন্তু সময়ও পাবে না সব দিকে, তো সেই জন্য বলছিলাম যে একটু বেশি করে আনলে এগুলো ফ্রিজে রেখে দেবো, আর বাজারের প্যারা থাকবে না, আর ওখান থেকে বের করে নিয়ে রান্না করবো। যেহেতু এই বছর আমি এখনও তরকারি লাগিয়ে উঠতে পারিনি, কারণ আসলে মনের কষ্টে। এই কিন্তু চলে গেছিলো চাষবাস করার, কারণ কচুরমুখী আর আলু ওই যে পিছে দেখতে পাচ্ছেন এখনও এই যে কাড়ি করা, মানে এইগুলো কিন্তু বিক্রি তো করতেই পারলাম না। আর এই আলু তোলার পরে হয়তো ধান খেতে ফেলে চাষ করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। মানে বিক্রি হয়নি এক কথায়, যে কম হোক বেশি হোক তারপরে হয়নি। তো যাই হোক, তরকারিগুলো গুছিয়ে কিন্তু এখন সব ফ্রিজের ভিতরে রেখে দিচ্ছি প্যাকেট করে। আর ফুলকপিটা কিন্তু আমি কেটে নিলাম, কারণ ইদানিং শুনছি ফুলকপির ভিতরে নাকি আবার সাপ থাকছে, তো ভাবছি অত প্যারা নেওয়ার দরকার নেই, ওর থেকে কেটে রাখি, আমার সেটাই ভালো হবে। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে দুপুরে রান্নার জন্য ডিমগুলো ছিলে নিলাম। আর যে আলুগুলো কাটছি, মানে বীজ আলু, ওর থেকে যে আলুগুলো বাদ যাচ্ছে, তো সেই বাদ যাওয়া আলু দিয়েই কিন্তু এই ডিম দিয়ে রান্না হবে দুপুরে। তো ডিমগুলো ছেলা হয়ে গেলে এখন কিন্তু বেটে নিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি করে, কারণ এইভাবে কুচি করে বাটলে কিন্তু সময় একটু কম লাগে। আর বলতে পারেন যদি আমার মতো আলসে হন তাহলে তার কোনো কথাই নেই, বাটার দিক থেকে যত শর্টকাট মানে রাস্তা পাওয়া যায় আর কি। তো যাই হোক, এই যে সে আলুগুলো নিয়ে আসছে, এসে কিন্তু কিছু আলু আমি এখান থেকে কেটে নিচ্ছি। আর এই আলুগুলো কিন্তু মাংসে দেবো, কারণ আজকে ইরার জন্য একটু মাংসও রান্না করব, আর দুপুরে যে আলু দিয়ে ডিম রান্না হবে, আর রাতে যা হয় একটা কিছু করে নেব। মেয়েদের আমার মনে হয় যে রান্নার মতো কোনো প্যারা হয়তো আর নেই, কারণ রান্নাই একমাত্র কাজ যেখানে মেয়েদের কিন্তু বসে বসে কাটাতে হয়, কিন্তু আর যে কাজগুলো আছে সেগুলো কিন্তু মানে খুব ইজিলিভাবে করে আসা যায়।
আর এইটা কিন্তু রেখে যাওয়া যায় না। যাই হোক, ডিমগুলো কিন্তু লবণ হলুদ ঝাল দিয়ে ভেজে নিলাম আর এখন আলুগুলো ভেজে নিচ্ছি। তারপরে সব মশলা দিয়ে কষিয়ে কিন্তু এখন ঝোল দিয়ে দিলাম মাংসে। তো মাংসটা রান্না হয়ে গেলে এখন কিন্তু আলুগুলো কষাতে দিলাম। আর এই যে বলক চলে আসলো, ডিমটা দিয়ে দিচ্ছি। আর এই যে আমার দুপুর রান্না কিন্তু আজকে হয়ে গেছে শেষ। তো রান্না শেষে কিন্তু এখন ঘরের ভিতরে যাচ্ছি, ঘরের ভিতরে জানালাটা খুলে দিলাম যাতে বাইরের হাওয়া এসে একটু ঘরের গন্ধটা কেটে যায়। কারণ দরজা জানলা সব শীতের দিনে দিয়ে রাখলে এমনিতেই কিন্তু মানে ঘরের ভিতরে একটা বদ্ধতা থাকে, গন্ধ তো একটা লাগেই। আর এখন শুধু শীতের সময়ে না, মানে এখন যে সময় পড়ছে কলির অকাল চলে আসছে, মানে কোথাও কিন্তু নিরাপত্তা নেই। তো এই জন্য গরমে যদি ঘরের ভিতরে ঘেমেও মরে যান, আপনার কিন্তু বাতাস খাওয়ার কোনো সুযোগ নেই। প্রাকৃতিক যে বাতাস, জানালা খোলার কোনো উপায় নেই। তো যাই হোক, এখন কিন্তু বালিশ কম্বলগুলো সব গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে কিন্তু খাটের উপরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর খাটের উপরটা ঝাড়ু দিয়ে নিয়ে কিন্তু এখন মেঝেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ খাটের উপরটা যদি একটু ময়লা থাকে তাহলে কিন্তু মেঝেই পড়ে যায়। তখন পরে যদি মেঝেটা একবারে ঝাড়ু দিয়ে নিই তাহলে কিন্তু ময়লাগুলো একবারে চলে যায়। তো সেই জন্য চেষ্টা করি সব সময় যে কাজগুলো একটু গুছিয়ে করার। আসলে আমি যে ভিডিও করি সেইভাবে আমি সময় পাই না এডিট করার, ভয়েসও দেওয়ার, মানে একবার ভয়েস দিয়ে দুইবার শুনতেও পারি না, মাঝে মাঝে এমনও হয়। তো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।